হ্যালো দর্শক, চলে আসলাম আজকে আমাদের ক্যাম্পে। তো এখানে এক বড় ভাই দেখাইছিলাম একদিন কাজ করবার নিছিল, তো তার সাথে একটু কথা বলবো। কি অবস্থা বড় ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো আছি মোটামুটি। কাছে আসুন, নাহলে দর্শক শুনতে পাবে না। কাছে আসুন, আরো আরো কাছে আসুন। তো কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি এটা কি,
এটাকে ভাই লোহার কি বলে ভাই, বুঝছেন?
এটা কি করবেন এখন?
এটা দিয়ে ভাই অনেক সময় যে ভাত বুত রান্ধে বা শীত মিট করে।
ও তো ফেলে দেন, ফেলে দেন, দেখি কি করবেন করেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো এগুলা কি মন্দির নাকি ইতালিতে মন্দির বলে তো এগুলাকে?
হ্যাঁ হ্যাঁ ভাই মন দিচ্ছে বলে এটাকে।
তো এগুলার ভিতরে কাঁচরা ফেলাই বোধ হয় না?
হ্যাঁ হ্যাঁ কাতার খোলা, হ্যাঁ
তো আপনি তো নেক্সট প্রথম ভিডিওতে তো বলা হয়েছিল আপনি বোধ হয় ই কাজ করেন, মানে এখানে কাজ করেন, মানে খাবার টাবার দেন।
হ্যাঁ এখানে কাজ করি ভাই, ভাত খাবার টাবার দিই ভাই, ঠিক আছে।
তো এখানে কাঁচরার ডিব্বার এখানে কি করতেছেন?
এইটাও আমার কাজ ভাই, বুঝছেন? এখানে যে মানুষ খায় ঠায়, ঠিক আছে, আমি ফেলাই, ঠিক আছে, ফেলাই তারপরে
এটাও আপনার কাজ? ও এটা আপনার কাজ, এটাই ফেলান টেলান আপনি না?
হ্যাঁ ভাই,
তো এখানে ফেলাই দেন আপনি, তো দেখতেছি জিনিসপত্র, তো এখানে ফেলে দিবেন নাকি এখন?
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ
তো দর্শকদের দেখালে কোনো অসুবিধা নাই তো না?
না না কোনো অসুবিধা নেই।
তাহলে একটু দেখাই আমি, আপনার কাজ করতে থাকেন, আপনার কাজ আপনি করতে থাকেন।
এই দেখেন ভাই,
তো দেখি আপনার কাজ করতে থাকেন।
এই যে মালগুলো
হ্যাঁ দেখি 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 মাল না, ও ফেলে দিতে।
মালগুলো নাই ভাই, এখন ওই ফেলে দিচ্ছে ভাই।
তা এটাতে আছে, এটা তাহলে এটাতে কি করবেন?
হ্যাঁ
এটাতে তো আছে মনে হয় মাল।
এই যে ভাই এইসব মালগুলো ভাই, ঠিক আছে, এগুলো ফেলে
হ্যাঁ হ্যাঁ, এই যে সব মালগুলো হয়। তো ভালোই দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, এখানে মন্দিরসিয়া বলা হয়। তো এখানে মানে কাঁচরা ফেলার কাজ করা হয়,
আছে আর যে নাগর পাই না ভাই, অনেক দূরে চলে গেছে তো।
অনেক দূরে চলে গেছে। তো এখন কি করবেন ভাই?
এখন ভাই এই যে এই মালটা যে ভাই এখন আমি এদিকে নিয়ে
হ্যাঁ দেখতেই পাচ্ছেন দর্শক আপনারা, তো এই মালটা নিয়ে যাচ্ছে এদিকে, কোথায় নিয়ে যাচ্ছে দেখেন আপনারা। তো আমাদের বড় ভাই দেখুন হ্যান্ডসাম লুক নিয়েও থাকে সবসময়, এখানে ইতালিতেই কাজ করে আমাদের ক্যাম্পেই। তো তার সাথে আর একটা ভিডিও দেখাইছিলাম, আপনারা জানেন সবকিছু তার সম্বন্ধে। তো তো আরেকটু জেনে নেবেন তার সম্বন্ধে।
ভাই মালটা এখন এই যে অনেক মাল দেখেন, ঠিক আছে, দেখেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কি করবে, এগুলো কি করবে ভাই?
এটা পুরাই ফেলাই ভাই, ঠিক আছে।
এগুলো পুরাই ফেলাই।
হ্যাঁ পুরাই ফেলানোর কাজটা তো আমার না ভাই, ঠিক আছে।
হ্যাঁ, তো কার এটা কাজ করে?
এটা কাজ হলো এক কালো আফ্রিকান আছে, সে কাজ করে, ঠিক আছে, সে এখন বর্তমানে নাই, ঠিক আছে, আমার সাহায্য করতেছে।
আফ্রিকান। ও সে কাজ করে। এখানে তো অনেক কিছুই দেখি এখন নাই, এখন না। ও মানে আপনি সাহায্য করতেছেন, দিয়ে দেন দিয়ে দেন তাহলে কি কি আছে দিয়ে দেন এটার ভিতর থেকে।
তো ভাই এটা অনেক সমস্যা,
আমি উঠাই দিচ্ছি দরকার হলে। তো উঠানো যাচ্ছে না,
উঠানো যাচ্ছে না ভাই, অনেক সমস্যা ভাই।
তো তো এই তো উঠাই দিল বড় ভাই, উঠাই দিল।
এটা আছে এই যে ভাই, হ্যাঁ এখন
এই তো এখানে দিয়ে দিল। এখন শুধু আগুন ধরে দিলে হবে। লাইট আছে কি আপনার কাছে? লাইট আছে? লাইটার আছে? তো লাইটার দিয়ে একটু আগুন ধরাই দিত বড় ভাই। তো দেখুন আগুন ধরাই দিতেছে।
তো এই তো এই কাজের জন্য ভালোই বেতন টেতন দেয়। তো এই কাজের জন্য বড় ভাই আপনাকে বেতন কত দেয়? এই যেটাতে আগুন ধরেন, এটাতে আগুন ধরলে ধরে যাবে ফটাফট। এটাতে আগুন ধরেন, এখানে আগুন ধরেন, ধরে যাবে। তা আপনাকে এই কাজের জন্য বেতন টেতন দেওয়া হয় কত?
ভাই বেতনটা তো একবার আমি বলছি ভাই, আমাকে কত টাকা দেওয়া হয়?
না তাও একটু বলে দেন আর একবার দর্শকদের, কয় ঘন্টা কাজ করেন?
1500 টাকা দেওয়া হয় ভাই,
তা আগুন ধরে দিছে দশ ভাই, আগুন ধরা দিতেছে। তো তো তার সাথে এখন ভালোভাবে কথা। কত করে বেতন দেয় আপনাকে? কত দেয় এখানে?
1500 টাকা দেয় ভাই।
1500 ইউরো বেতন দেয়।
হ্যাঁ, 1500 ইউরো বেতন দেয়।
ও, মাসে কয় ঘন্টা কাজ করতে হয় আপনার?
হ্যাঁ, মোটমাট 10 ঘন্টা কাজ করি ভাই।
10 ঘন্টা কাজ করেন, তাহলে তো ভালোই।
হ্যাঁ, 10 ঘন্টা কাজ করি, ঠিক আছে।
আর
মানে 12 ঘন্টা কাজ হয় ঠিক আছে, কিন্তু 2 ঘন্টা শিফটি মানে রেস্ট দুপুরে হয়।
রেস্ট রেস্ট, ও তাহলে মানে ভালোই তো কাজ, মানে আরাম আছে নাকি?
আলহামদুলিল্লাহ ভাই, আরাম আছে, ভালোই আছে।
তো নিজেই ক্যাম্পে কাজ পাইছেন ভালোই, মানে এরকম কাজ পাওয়া মানে ভাগ্যের ব্যাপার একটা।
হ্যাঁ, ভাগ্যের ব্যাপার আসলে সবাই এরকম হয় না, ঠিক আছে।
ঠিকই আছে, সবার এরকম হয় না।
হুম, হ্যাঁ, বেতন ভালো।
বেতন টেতন ভালো আছে। তো কতদিন ধরে কাজ করতেছেন এখানে?
এখানে কাজ করি ভাই মিনিমাম 1.5 বছর ভাই।
1.5 বছর, ভালোই। তাহলে তো ধরায় না, ধরায় না, থাক। তো ভালোই 1.5 বছর ধরে কাজ করতেছেন, তো শুনে ভালো লাগলো। তো দর্শক দেখতেই পেলেন বড় ভাইকে আমাদের। তো দর্শক আপনারা দেখতেই পেলেন এই বড় ভাইকে। তো আপনারা যারা যারা এই কাজ করতে চান, ইতালিতে এসে ক্যাম্পে কাজ করতে চান, তারাও কাজ করতে পারবেন, ভালো বেতন অর্জন করতে পারবেন, কাজও মোটামুটি আছে। তো আপনারা কাজ করতে পারবেন খুব সহজেই, খুব ভালোভাবে আপনারা যদি কাজ করেন এসে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।